আমার বাড়িতে তো পাঁচটা সদস্য আছে, তার মধ্যে একজনকে তো দেখিয়েছি মাছ, তাকে তো রোজ খাবার দিতে হয়, এবং আরও চারজন আছে, আজকে দেখাবো আমি তারা আমার বাড়িতে কিভাবে এলো বলবো আমি।
আমার বাড়িতে পাঁচজন সদস্য আছে বলেছিলাম, তার মধ্যে এই চারজন। এই চারজনের মধ্যে ও হচ্ছে পুকু, ও হচ্ছে পুকি, আর হচ্ছে চিকু, আর হচ্ছে চিকি। আমার মেয়েই নাম দিয়েছে। তা যাই হোক, ওকে আমরা পুকুটু বলি। পুকুটু বলি তার কারণ আছে। আমার বাড়িতে যে প্রথম যে পাখিটা এসছিল, সেই পাখিটা কাক ধাওয়া করেছিল, ও তখন আমার বাড়িতে ঘরে ঢুকে পড়েছিল। ঢোকার পরে আমি তখন ধরেছি, ধরার পরে তখন মেয়ে বাড়ি ছিল না, মেয়ে তখন শ্বশুরবাড়িতে ছিল। তখন ওকে দেখালাম, ও তখন দেখে বলল, মা তুমি এটাকে রেখে দাও, আমি যাচ্ছি দেখব। তা যাই হোক, আমি তখন তো আমার খাঁচা ছিল না, আমি তখন ওই একটা ঝুড়ির মধ্যে রেখেছিলাম। তারপর তো খাঁচা কিনে আনা হলো, এই খাঁচাটা কিনে আনা হলো। আনার পরে তা মেয়ে আবার নেটে সার্চ করেছে যে এরা এক একা থাকতে পারে না, তখন আবার এই পুকিকে আনা হলো। তো পুকি আর পুকু দুজনে মিলে খুব মানে খেলাধুলা করতো। আর পুকু, ওকে পুকুটু কেন মানে নাম দিয়েছি, ওই আগের পাখিটার নাম ছিল পুকু। তখন ওই পুকু মানে উড়ে গেল। উড়ে যাওয়াটার কারণ আছে, সে আমার জামাই কি করতে গেছিলো বোধহয়, তখন ওই পাখিটা উড়ে গেছে। তখন ওই ও তখন একা ছিল, এখন একা তো ওকে আর রাখা যাবে না, তখন এই ওই পুকুকে নিয়ে আসলাম। তখন মেয়ে আবার ওর নাম দিল পুকুটু, ওই জন্য পুকুটু ওর নাম। দুজনের খুব সুন্দর বন্ধুত্ব হয়ে গেছিলো, সুন্দর খেলাধুলা করতো, ভালোই মানে ছিল। তা আমি দেখলাম যে এত বড় একটা খাঁচা, তার মধ্যে আরও দুটো পাখি নিয়ে আসলে ওরা সুন্দর খেলাধুলা করবে, বেশ ভালো। আমি মেয়েকে তখন বললাম যে আরও দুটো পাখি নিয়ে আয়, ওরা দুজন চারজন মিলে খেলাধুলা করবে। কিন্তু আমি দেখলাম বলাটা আমার খুব ভুল হয়ে গেছে, মানে কি বলবো, ও ওদের ওকে আর ওকে আনার পরে ও তখন ওকে পেয়ে ওকে ভুলে গেল। ভুলে যাওয়ার পরে ওর সাথে বন্ধুত্ব করলো। বন্ধুত্ব করার পরে ও তখন মনে ব্যথা পেয়েছে, সে চুপচাপ এক কোণে পড়ে থাকতো, কোনো খেলতো না, কোনো চিৎকার করতো না, কিছু না, চুপচাপ এক জায়গায় বসে থাকতো। বসে থাকার পরে যাই হোক, তারপরে চারজনে থাকতো। আর ও ও তখন ওর কাছে বন্ধুত্ব করার জন্য ওর কাছে যেত, কিন্তু ও সেটা নিত না, মানে ওকে ধা মারতো। আর ও খুব চালাক। আর ও তখন মানে রাত্রিরে আমি আবার রাত্রিরে আমি কী করতাম, ওরা চারজন একসাথেই থাকতো তখন, রাত্রির হলে আমি একটা কাপড় দিয়ে ঢেকে দিতাম, অন্ধকার করে দিতাম, তাহলে ভালো ঘুমাবে ওরা।
রাত্রিবেলা খুব মারপিট, ও ওকে মানে এমন মেরেছে, মেরে তারপরে রক্ত বার করে দিয়েছে। তার আমরা তো সেই রাত্রিবেলা তো দেখতে পাইনি, তো সকালবেলা উঠে দেখি ওর ওই অবস্থা। তো যাই হোক, মেয়ে সেই ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখানোর পরে ওষুধ টষুধ দিয়েছে। ডাক্তার বলল ওকে কয়দিন একা রাখুন। তখন এই ছোটো খাঁচাটা কিনে আনা হলো, তখন ও ওই একাই থাকতো। এখন একা তো ওরা বেশি দিন থাকতে পারে না, সাত দিনের মতো রেখেছিলাম। রাখার পরে তারপরে আবার এই চারজনকে ভেতরে দেওয়া হয়েছে, মানে ওকে আবার ভিতরে নিয়ে এসেছি, চারজন ছিল তখন। আবার যেই সেই, তারপর আবার ওকে একা রাখা হলো। রাখার পরে তখন ও তো আবার সুস্থ হলো। হওয়ার পরে তখন মেয়ে বললো তাহলে দেখি দুজন দুজন করে রাখবো। তাই ওকে ওদেরকে দুজন রাখা হলো, ওদেরকে দুজন রাখা হলো। তো যাই হোক, যদি দেখি ওদের ওর সাথে যদি বন্ধুত্ব হয়, এই কারণে ওকে রাখা হলো। রাখার পরে কিন্তু কী হবে, সারাদিন ভালো থাকে, রাত্রিরে দেখি খুব ওরকম আবার ওরকম মারপিট ঝাড়পিট করে। তখন ওই আমার জামাই কী করলো, তখন ও একটা এই এই যে এরকম একটা পার্টিশন দেওয়ার মতো করলো, এই মাঝখানে এই পার্টিশনটা পড়ে রাত্রিবেলা। রাত্রির হলে এখানে মাঝখানে এই পার্টিশনটা দিয়ে দিই, দেওয়ার পরে ও আলাদা থাকে, ও আলাদা থাকে। এখন আর কোনো মারপিটও হয় না, কোনো কিছু হয় না। আর সকাল হলে খুলে দিই, এটাকে তুলে নিই। কিন্তু দিনের বেলা ওরা দুজন খুব ভালো থাকে, কোনো মারপিট না ঝাড়পিট না, খুব ভালো থাকে। রাত্রির হলে কেন এটা হচ্ছে আমি জানি না। ওই জন্য ভাবছি থাক, দু মানে কয়দিন এরকম ই করবো, দিনের বেলা খুলে দেবো, রাত্রিবেলা রাখবো। এখন দেখা যাক ওদের দুজনের মিল হয় নাকি, বন্ধুত্ব ওদের গড়ে ওঠে নাকি, দেখা যাক। তবে মনে হয় হবে। এতে কীরম বসে আছে দেখুন চুপচাপ। মেঘলার দিন তো ওদের মেঘলাটা ভালো লাগে না, রোদ্দুর পেলে ওরা খুব আনন্দ পায়। আমি জানলাটার সামনে ওদেরকে বসিয়ে দিই, ওরা খুব সুন্দর খেলাধুলা করে। কিন্তু এখন এই মেঘলা কয়দিন সেরকম খেলাধুলাও করে না, চুপচাপ বসে থাকে। এই যাই হোক, বললাম এদের গল্প কাহিনী।